Welcome back to Amra Sobai Rajaa channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তোমাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এই রেসিপিটার নাম দিলাম চিকেনের পাতলা ঝোল। তো চলো বানিয়ে নিই ঝটপট। এখানে আমি হাড়সহ মাংস নিয়ে নিয়েছি। কতটা কি নিয়েছি সমস্তটাই ডেসক্রিপশান বক্সে আমি অ্যাড করে দিলাম, তোমরা চাইলেই দেখে নিতে পারবে। তো এর মধ্যে একে একে আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নেবো চিকেনটাকে। যেরকম প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি যাতে কালারটা ভালো আসে, আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, আর একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এবার এই সব কিছুকে একসাথে চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে চিকেনটাকে আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট মতন ম্যারিনেশনে রাখতে হবে। কড়াইতে সর্ষের তেল গরম হতে দিলাম। গরম হয়ে যাওয়ার পর আলুগুলো ছেড়ে দেব। আলুগুলোকে খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে লাল লাল করে। মোটামুটি সিক্সটি পারসেন্ট মতন আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে ভেজে। ওই একই তেলে আমি টেম্পারেচারটা একটু লোতে রেখে চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি, যেই চিকেনটা আমি ম্যারিনেশন করতে পাশে রেখেছিলাম। লো মিডিয়াম রাখার কারণ হিটটা একটাই, সেটা চিকেনটা যদি খুব হাই হিটে আমি ছাড়ি তাহলে কিন্তু চিকেন থেকে প্রচুর পরিমাণে প্রথমে জল বেরিয়ে যাবে আর চিকেনটা ফ্রাই হবে না। আমি এই পর্যায়ে কোনো রকম নুনও অ্যাড করব না, তাতেও কিন্তু চিকেন থেকে জল ছাড়বে। তো চিকেনটা মোটামুটি একটু ফ্রাই হয়ে আসলেই, মোটামুটি তিন থেকে পাঁচ মিনিট মতন চিকেনটাকে ফ্রাই করে নিলেই কিন্তু চিকেনটা আমাদের ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো পাশে আমি রেখে দিচ্ছি চিকেনটা। ওই একই তেলে আমি তেজপাতা ফোড়নে অ্যাড করে দিলাম। এর মধ্যে আমি একটু অ্যাড করে দিচ্ছি চিনি, যাতে ঝোলের কালারটা খুব সুন্দর আসে, আর একটু গোটা গরম মশলা। এবার ভালো করে সব কিছু নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না তেলটা থেকে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। এর মধ্যে আমি কাটা পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। আগেই বলেছি কতটা কি অ্যাড করছি, আমি সেটা ডেসক্রিপশান বক্সে অ্যাড করে দিলাম, তোমরা চাইলেই দেখে নিতে পারবে। তো এবার পেঁয়াজটাকেও ভালো করে ভাজা ভাজা করে নেব। খুব বেশি একটা লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি মিডিয়ামভাবে ফ্রাই করে নিলেই আমাদের হয়ে যাবে। তো পাশে আমি একটা মশলা বানিয়ে নেব, তার জন্য আদা আর কয়েক কোয়া রসুন আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম, আর এর মধ্যে একটু টমেটোও অ্যাড করে দিচ্ছি।
এবার সমস্তটাকে আমি ভালোভাবে একটা মশলা পেস্ট বানিয়ে নিলাম। এবার এই মশলাটা আমি ওই ভাজা পেঁয়াজের মধ্যে অ্যাড করে দেব। এরপরে সমস্তটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ততক্ষণ অবধি ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এর মধ্যে অল্প পরিমাণে একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিচ্ছি আর একটু ঝাল অ্যাড করে নেওয়ার জন্য আমি এখানে লঙ্কা গুঁড়োই ব্যবহার করলাম। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও এখানে ব্যবহার করতে পারো। আর ঝালটা অবশ্যই যার যার স্বাদ মতন অনুযায়ী তোমরা অ্যাড করবে। তো ভালো করে এখন মশলাটাকে কষানো অবধি আমি ওয়েট করব যতক্ষণ না তেলটা ওপরে ভেসে আসছে। তো তেলটা ওপরে যখন ছেড়ে আসবে ভালো মতন, তখন আমি ভেজে রাখা মাংসটা এখানে আমি দিয়ে দিলাম। এবার সমস্তটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর ততক্ষণ অবধি কষাতে থাকবো যতক্ষণ না মাংসর গা থেকে জল ছাড়ছে। এর মধ্যে আমি একটু নুনও অ্যাড করে দিয়েছি, দুঃখিত ভিডিওটি স্কিপ হয়ে যাওয়ার জন্য। তো মাংসটা এখন একটুখানি ঢাকা চাপা হয়ে দিতে দেবো, তার আগে আলুটাও দিয়ে দিলাম, কারণ আগেই বলেছি সিক্সটি পার্সেন্ট আলুটা সেদ্ধ করে রেখেছি। তো কষাতে কষাতে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো এবার আলুটার সাথেও মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে ঢাকা চাপা দিয়ে হতে দেবো দশ থেকে পনেরো মিনিট। এই সময় ওভেনের ফ্লেমটা লোতে থাকলেই ভালো হবে। তো দেখো কতটা কি জল বেরিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর মাংসটাও মোটামুটি fifty percent to sixty percent আমাদের সেদ্ধ হয়েই এসছে। তো এই পর্যায়ে এসে আমি একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। আগেই বলেছি চিকেনের পাতলা ঝোল রেসিপি বানাবো, তো তার জন্য তো জলটা ম্যান্ডেটারি, তো ওই জন্য একটু জল অ্যাড করে দিলাম। এবার আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে হতে দেবো যতক্ষণ না মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। মাংসটা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, কারণ আমি অলরেডি মাংসটা ভেজে নিয়েছিলাম, তার উপর আবার এতক্ষণ ধরে কষানো হয়েছে আর জলেও একটু ভালো করে ফুট ধরে এসছে। তো এই পর্যায়ে এসে আমি মাংসটাতে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। তো ঝোলটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একসাথে মিশিয়ে নেব।
আমি একটু এখানে ধনেপাতা কুচি অ্যাড করে নিলাম। ধনেপাতা কুচিটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ঝোলের মধ্যে সমস্ত ফ্লেভারটা একসাথে মিশে যায়। খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে গেল চিকেনের পাতলা ঝোল রেসিপি। এটা ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো যাবে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানিও কমেন্টে কীরকম লাগলো রেসিপিটা। আজকের মতন এখানেই। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।